হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের সামনে আজকে একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা সবাই জানিও কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আজকে আমরা গেছিলাম রায়গঞ্জের ফুল মেলাতে। প্রথমে আমরা টিকিট কেটে ভেতরে ঢুকলাম। তারপর এখানে অনেক সুন্দর সুন্দর গাছ ছিল, ফলের গাছ, ফুলের গাছ, ফুল বিভিন্ন রকমের ছিল, ফলও অনেক রকম ছিল। এছাড়াও ফুল ফল ছাড়াও অনেক দোকান এসেছিলো এখানে। উলের সব জিনিসপত্র নিয়ে বসেছে। তাছাড়াও আরও অনেক কিছু ছিল, যেমন ডোরবেল, তারপর ছোট ছোট টব, ছোট অনেক মাটির জিনিস, বাঁশের তৈরি জিনিস, অনেক কিছু ছিল। তোমরা সবাই জানিও তোমাদের কেমন লাগলো, আর তোমরা কেউ গেলে আমাকে জানিও। Thank you so much. তোমরা প্লিজ পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।